Netrakona র নির্মাণাধীন বাইপাস সড়ক স্থানীয় জনসাধারণের জন্য একটি নতুন বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে প্রতিদিন বিকেল থেকে রাত অবধি নারী, পুরুষ ও শিশুসহ হাজার হাজার মানুষ ভিড় জমায়। শহরের কোলাহল থেকে দূরে এই খোলা ও নতুন নির্মিত স্থানটি প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর সুযোগ করে দিচ্ছে এবং বিনোদনের একটি আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে।
Netrakona সদর উপজেলা রৌহা ইউনিয়নের বিলের মাঝখান দিয়ে চলে যাওয়া নতুন পিচঢালা সড়ক, চারপাশে তৈ তৈ পানি আর শীতল বাতাস। Netrakona র বাইপাস সড়ক এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, হয়ে উঠেছে নতুন এক বিনোদন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ বিকেলের আড্ডা, হাঁটি হাঁটি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন এই সড়কে।
রৌহা ইউনিয়নের বাজে আমলি গ্রামের মাঞ্জাবিলের বুক চিরে নির্মিত বাইপাস সড়কের দুই পাশে বিস্তীর্ণ থই থই পানি, বাতাসে দুলতে থাকা কচুরিপানার ভাসমান দৃশ্য এবং শীতল বাতাস যেন এনে দেয় অন্যরকম এক অনুভূতি। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা জানান, জেলায় তেমন কোনো বিনোদন কেন্দ্র না থাকায় তারা এই বাইপাস এলাকাকেই বেছে নিয়েছে আড্ডা, ঘোরাঘুরি ও আনন্দ উপভোগের জন্য।
আসলে শহরে তো শ্বাস পালানোর মতো কোনো জায়গা নেই, মানুষ এখানে হাজার হাজার চলে আসে বিকেলবেলা মুক্ত বাতাস এবং আবহাওয়ার জন্য।
এখানে আসলে Netrakona র পাশে বাইপাসটা, আর ঘুরতে ভালো লাগে। আশেপাশে যেখানে ঘোরার জায়গা সেখানে একদম কাছে। আর এই নিয়ে আমি মনে হয় 5-6 বার আসছি। বিকালবেলা ভালো লাগে, অনেক ভালো লাগে।
প্রেমহীন হাজার বছর চায় না জীবন, ভালোবাসতে কে কাকে করেছে বারণ। এই যে ভালোবাসার মাখামাখি চলছে এখানে, প্রকৃতি উজাড় করে ঢেলে দিয়েছে তার সৌন্দর্য। এই রূপ লাবণ্যের কাছে হেরে যাচ্ছে প্রিয়তমা, হেরে যাচ্ছে প্রেমিক, হেরে যাচ্ছে কবি, ভুলে যাচ্ছে কবিতা। অদ্ভুত রকম সময় যাপন করছে এখানকার মানুষ এই বাইপাসে এসে। এ যেন এক মনোমুগ্ধকর অবস্থা।
বিকেল থেকে রাত পর্যন্ত হাজার হাজার মানুষ পরিবার, পরিজন, বন্ধু কিংবা প্রিয়জন নিয়ে এখানে আসেন। খাওয়া দাওয়া, আড্ডা, নৌকা ভ্রমণ কিংবা গান বাজনা সব কিছু মিলিয়ে বাইপাস এখন Netrakona বাসীর অন্যতম বিনোদন কেন্দ্র।
আজকে আমরা আমাদের এই বাইপাসটা হওয়াতে আমরা সপরিবারে নির্বিঘ্নে চিত্তে খুব সুন্দর করে পরিবার নিয়ে আমরা এখানে ঘোরাঘুরি করতে পারি। আমাদের এই এত সুন্দর একটা বাইপাস, এর চতুর্দিকের দৃশ্য এত সুন্দর, আমাদের ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে আসার মতো একটি জায়গা।
খোলা আকাশ, চারপাশের প্রকৃতি আর মানুষের ভিড় সব মিলিয়ে বাইপাস সড়ক হয়ে উঠেছে তরুণদের সৃজনশীলতার মঞ্চ।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
প্রতিদিনই এখানে কন্টেন্ট ক্রিয়েটররা ভিড় জমায়। কেউ ইউটিউব বা ফেসবুকের জন্য গান করে ভিডিও ধারণ করছে, কেউ আবার মিউজিক ভিডিও বা শর্ট ফিল্মের শ্যুট করছে।
এই বাইপাসটা হওয়াতে আমাদের মানে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর করি এবং অনেকেই পুরাতন আছেন, সবাই এই বাইপাসে আইলে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। আর যেহেতু Netrakona আপনার বিনোদনের জন্য কোনো ভালো জায়গা নাই, এই সরজমিনে অনেক বিশ্বস্ত এলাকা, যার ফলে এখানে সবাই আসে, আইসা এখানে বিনোদন উপভোগ করে। আমরাও ভিডিও বানাই, সবাই দেখে।
আমাদের Netrakona শহরে তেমন কোনো খালি জায়গা নেই। হঠাৎ করে একদিন আম চুরি করছিলাম, আম চুরি করে আমি আর আমার একটা ছোট ভাই আছে কায়েস, কাকু, সবাই মিলে খাইছিলাম। পরে আমি একটা ভিডিও করছিলাম যে আর 300 ফিট যাওয়া লাগবে না, আমাদের Netrakona য় 300 ফিট হয়ে গেছে। তো এরপরে এই ভিডিও ফরি হতে গেছে, এরপরে থেকে মানুষ এখানে আসে। আসলে একটু খোলামেলা জায়গা তো, এটা দেখতে আসলে ভালো লাগে। সবাই একটু ঘোরাফেরা করে আইসা একটু ভিডিও বানায়।
কন্টেন্ট ক্রিয়েটরদের সহায়তায় Netrakona র সৌন্দর্য ও সম্ভাবনা দেশ বিদেশে ছড়িয়ে পড়ছে। অন্যদিকে স্থানীয় তরুণরা নিজেদের প্রতিভা প্রকাশের সুযোগ পাচ্ছে। প্রতিদিন বিকেল থেকে রাত অবধি বাইপাস সড়কের দুই পাশে শত শত অস্থায়ী দোকান বসে। এখানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি থেকে শুরু করে বারবিকিউ, ভাজা পোড়া, চা, কফি সব ধরনের খাবার পাওয়া যায়। এর ফলে স্থানীয় বেকার যুবকরা নতুন কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। যারা আগে বেকার ছিল তারা এখন ছোট দোকান বসিয়ে বা খাবারের ব্যবসা করে নিজেদের জীবিকা নির্বাহ করছে।
বাইপাসটা মানে আমাদের খুব ভালো হয়েছে, আমাদের সংসারও চলতেছে ভালাই, লোকজন আইতে প্রচুর, দোকানপাট হইতাছে।
মনে করেন হওয়ার পরে থেকে আর কি মনে করেন আমরা ছোট মোটো একটা দোকান দিয়ে সংসার চালাইতে পারতেছি। আমি ওষুধও কিনে খাইতে পারতেছি, আমার মোটামুটি সবটাই চলতেছে।
শুধু দোকান নয়, বাইপাস সড়কের পাশে বিস্তীর্ণ বিল যেন দর্শনার্থীদের জন্য বাড়তি এক বিনোদনের আয়োজন। প্রতিদিন শত শত মানুষ বাইপাসে ঘুরতে এসে বিলের পানিতে নৌকা ভ্রমণের আনন্দ উপভোগ করেন। সেই সুযোগ কাজে লাগিয়ে অনেক স্থানীয় মানুষ নৌকা ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করছে।
এই বাইপাস সড়ক হওয়ার কারণে আমরা অনেক সুবিধা, যেমন এই যে আমরা বেকার ছিলাম, নৌকা কিনে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা, যে উঠে 50 টাকা করিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা চলাফেরা করি, আলহামদুলিল্লাহ আমরা জন্য অনেক সুবিধা।
দর্শনার্থীরা পরিবার, পরিজন, বন্ধু কিংবা প্রিয়জন নিয়ে নৌকায় চড়ে ঘুরে বেড়ান, ছবি তুলেন, ভিডিও ধারণ করেন। এতে একদিকে যেমন বাইপাস ঘিরে ভ্রমণ প্রেমীদের আকর্ষণ আরও বাড়ছে, অন্যদিকে বেকার যুবকদের জন্য তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান। 200 কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন এই সড়কটির দৈর্ঘ্য প্রায় ১৩.২ কিলোমিটার। দক্ষিণের চল্লিশা ইউনিয়নের জাউসি থেকে শুরু করে রৌহা ইউনিয়নের মাঞ্জা বিল হয়ে পূর্ব দিকে সিংহের বাংলা এলাকার মহাসড়কের সঙ্গে যুক্ত হবে এটি। শুধু বিনোদন নয়, সড়কটি চালু হলে Netrakona সদর, বারহাট্টা, কলমাকান্দা, মোহনগঞ্জ সহ সুনামগঞ্জ জেলার ধর্মপাশা, তাহেরপুর ও মধ্যনগরের সঙ্গে যোগাযোগ আরও সহজ ও দ্রুত হবে। এতে জেলা শহরের যানজট কমবে এবং মৎস্য পরিবহন সহজ হবে।
Netrakona শহরের যানজট সমস্যার সমাধান হিসেবে পরিকল্পনা নেওয়া হয় একটি বাইপাস সড়ক নির্মাণের, যাতে করে ভারী যানবাহন ও দূরপাল্লার গাড়িগুলো আর শহরের ভেতর দিয়ে না গিয়ে বাইপাস সড়ক ব্যবহার করে গন্তব্যে পৌঁছাতে পারে। যোগাযোগ সহজ করতে নির্মিত হলেও Netrakona বাইপাস সড়ক এখন স্থানীয়দের কাছে বিনোদনের নতুন কেন্দ্রবিন্দু। প্রকৃতির টানে প্রতিদিন ভিড় জমাচ্ছেন নানা বয়সের হাজারো মানুষ।